আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভর্তা নিয়ে এসেছি। আপনারা যদি এটা বাসায় বসে একবার ট্রাই করেন, অবশ্যই আপনাদের জিহ্বায় লেগে থাকবে স্বাদ আজীবন। আমার কথা মতো একবার আপনারা বাসায় বসে এইভাবে ভর্তাটা করে দেখবেন কেমন লাগে। ভর্তাটার জন্য যেটা দরকার সাধারণ একটা জিনিস, সেটা হচ্ছে লাউয়ের বিচি, যেটা আমরা সবসময়ের জন্য ফেলে দিই। একটু লাউয়ের বিচি ভর্তা আপনারা বাসায় বসে খেয়ে দেখবেন, এভাবে বানিয়ে দেখবেন অসাধারণ একটি ভর্তা। তার জন্য আমার লাগবে কিছু কাঁচামরিচ, একটা রসুন নিয়েছি, আর হচ্ছে এই সামান্য একটু তেল, কয়টা চিংড়ি মাছ। আমি প্রথমে একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে লাউয়ের বিচিগুলো হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা লাল লাল করে একটু ভাজি ভাজি যখন হয়ে যাবে তখন এর ভিতরে আমি কাঁচামরিচগুলো আর রসুনগুলো দিয়ে দেব। অবশ্যই কাঁচামরিচের পেটটা একটু চিড়ে নেবেন, না হলে ছিটে মিটে আবার নাকে মুখে লাগবে, তখন আমার দোষ দিবেন না যে আমার জন্য আপনার নাক মুখ পুড়ে গিয়েছে। এজন্য পেটটা একটু হালকা করে চিড়ে দেবেন, আমি দিয়েছি। তার ভিতরে আমি কয়টা চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে ভাজি ভাজি করে নিচ্ছি একটা ফ্রাই প্যানে। সব কয়টা উপকরণ যখন লাল লাল হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। এই দেখেন, এভাবে আস্তে আস্তে করে আমি ভাজি ভাজি করে নিচ্ছি। এই যে আমার ব্রাউন কালারটা চলে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়ে একটা শিল পাটার মাধ্যমে এটাকে আমি বেটে ভর্তাটা করে নেব। এই যে আমার শিল পাটা, আমি এটাকে ভর্তাটা বেটে নেব এটাতে। এই যে আমি এখন দিচ্ছি, দিয়ে আমি ভর্তাটা বেটে নিচ্ছি। এই যে কিছু কিছু করে করে বেটে নিয়ে আমি সুন্দর করে হালকা হালকা একটু একটু ছাবা ছাবা থাকলে সমস্যা হবে না, যেহেতু চিংড়ি মাছ আছে। আর লাউয়ের বিচিটা ভাজি করে নিয়েছি তো সুন্দর করে, খুব সহজে এটা বাটা যাচ্ছে, কষ্ট হচ্ছে না, আপনারা বেটে দেখবেন। এই যে সুন্দর করে বেটে নিয়ে তারপর তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ নিব। লবণ ছাড়া তো ভর্তা খাওয়াই যায় না, আপনারা সবাই জানেন সব কিছুতেই লবণের প্রয়োজন আছে। এবার আমি একটু লবণ নিয়ে ভর্তাটা সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে ভর্তা যখন রেডি হয়ে যাবে তখন এটাকে পরিবেশন করব। আপনারা অবশ্যই করে এই লাউয়ের বিচি ভর্তা করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। এটা হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। অবশ্যই করে আপনারা খেয়ে দেখবেন বানিয়ে। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।